সবাইকে জানাই আমার ইউটিউব চ্যানেলের নতুন আরেকটি ভিডিওতে স্বাগতম। বরাবরের মতো আবারও আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ ও কার্যকারী একটি ভিডিও বা মন্ত্র নিয়ে হাজির হলাম। ভিডিওতে আপনারা যে মন্ত্রটি দেখতে পারছেন, এই মন্ত্রটি আমার মা ও বোনেরা ব্যবহার করে তাদের মাসিকের যেই সমস্যা, এই সমস্যাটা তারা ভালো করে নিতে পারবে। আপনাদের সাথে আমি আছি কবিরাজ হাকিম আশরাফ চৌধুরী। আমি তন্ত্র মন্ত্র বশীকরণ কবিরাজি করে থাকি, নারী ও পুরুষের গোপন রোগের গ্যারান্টি সহ চিকিৎসা দিয়ে থাকি। আপনাদের যে কোনো সমস্যা সমাধানের জন্য অবশ্যই ভিডিও দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর আপনারা হয়তো ভিডিওর থাম্বনেল বা টাইটেল দেখে বুঝতে পারছেন। আর ভিডিওতে যে আপনারা মন্ত্রটি দেখতে পাচ্ছেন, এই মন্ত্র দ্বারা নারীরা চাইলে কিন্তু তাদের মাসিকের যে কোনো সমস্যা থাকলে ভালো করে নিতে পারবেন। আপনার হয়তো নিয়মিত মাসিক হয়, আবার হয়তো আপনার 3 মাস 6 মাস ধরে মাসিক হয় না। এই মাসিকের সমস্যায় কিন্তু আমার মা বোনেরা বেশিরভাগই ভুগে থাকে। তারা কিন্তু চিকিৎসকের কাছে গিয়ে হাজার হাজার টাকা নষ্ট করে থাকে, তারপরও তাদের এই মাসিকের সমস্যা রোগটি ভালো হয় নাই। তাই আপনাদেরকে বলবো, ভিডিওতে দেওয়া মন্ত্রটা কিছু নিয়ম মেনে ব্যবহার করুন। দেখবেন আমার মা বোনেদের যতই মাসিকের সমস্যা থাকুক না কেন, ওই সমস্যাটা ভালো করে নিতে পারবেন। এই মন্ত্রটা ব্যবহারের যেই সকল নিয়ম আছে, সেই নিয়মগুলো আপনাদেরকে আমি এবার একে একে এই ভিডিওতে জানিয়ে দিব। তাই আপনাদেরকে বলছি, ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তাহলে আমার মা বোনেরা, ভাই ও বাবাজিরা এই ভিডিও থেকে জানতে বা বুঝতে পারবেন কিভাবে মন্ত্রটি ব্যবহার করে মা ও বোনেদের মাসিকের যেই নানা রকমের সমস্যা আছে, ওই সমস্যাটা তারা সমাধান করে নিতে পারবে। প্রথমত আপনাদের এই মন্ত্রটা ব্যবহারের পূর্বে আমার কাছ থেকে অনুমতি নিতে হবে। আপনারা যে এই মন্ত্র দ্বারা নারী ও মা বোনেদের মাসিকের রোগ বা সমস্যাটা ভালো করে নেবেন, তার যে একটা কাজের হাদিয়া আছে, সেই হাদিয়াটি আপনাকে আমাকে দিতে হবে।
এই মন্ত্রটা আপনাদেরকে সিদ্ধ সাধন করে শক্তিশালী ও কার্যকারী করে নিতে হবে। এই মন্ত্রটা সিদ্ধ সাধন করতে হলে আপনাদেরকে শনিবার অথবা মঙ্গলবার 24 ঘন্টার মধ্যে যতবার খুশি ততবার মন্ত্রটা পাঠ করে মুখস্থ করে নিতে হবে। এইভাবে যদি আপনারা সকল নিয়ম মেনে মন্ত্রটা ব্যবহার করতে পারেন, খুব সহজে আমার মা বোনেদের মাসিকের যতই সমস্যা থাকুক না কেন ওই সমস্যাটা আপনারা ভালো করে নিতে পারবেন। আপনারা চাইলেও কিন্তু আমার চ্যানেল থেকেও ঘুরে আসতে পারেন। আমি প্রতিনিয়ত তন্ত্রমন্ত্র বশীকরণ কবিরাজির ভিডিও দিয়ে থাকি। ওই সকল ভিডিও দেখে আপনারা চাইলে আপনাদের সমস্যাগুলো নিজেরাই সমাধান করে নিতে পারবেন। এছাড়া আপনারা যারা অনলাইনে কাজ করিয়ে প্রতারিত হয়েছেন, হাজার হাজার টাকা নষ্ট করেছেন, তাদেরকে বলবো মনে দৃঢ় বিশ্বাস রেখে যে কোনো কাজ আমার কাছ থেকে করিয়ে নিতে পারেন। অথবা আপনারা চাইলে ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমার চেম্বারে এসে সরাসরি আপনার যে কোনো কাজ আপনারা করিয়ে নিতে পারেন। আমি কিন্তু এই যে ভিডিওগুলো আপনাদেরকে দিয়ে থাকি, আপনাদের কারো কাছ থেকে কিন্তু কখনো কোনো টাকা নিই না। এই ভিডিওগুলো দেওয়ার একটাই উদ্দেশ্য হলো আপনারা যাতে প্রতারিত না হন, ভালো কিছু দেখে শুনে বুঝে যাতে আপনার সমস্যাগুলো আপনারা সমাধান করে নিতে পারেন। তাই আমার যে সকল মা বোনেরা মাসিকের সমস্যায় ভুগছেন তাদেরকে বলবো মনে দৃঢ় বিশ্বাস রেখে মাসিকের যে কোনো সমস্যা সমাধানের জন্য অবশ্যই ভিডিওতে দেওয়া মন্ত্রটি ব্যবহার করতে পারে।